ধীরস্থির ভাবে কোরআনে কারীম তেলাওয়াত করো। আল্লাহ তাআলা বললেন এই কোরআনটা তেলাওয়াত করো, কোরআনের তেলাওয়াত শিখো, কিন্তু আপনি কোরআন শিখছেন না, আশা করে বসে আছেন কিয়ামতের দিন রাসূলের কাছ থেকে সুপারিশ পাবেন। আহারে কপাল পোড়া মুসলমান, অভাগা দুর্ভাগা মুসলমান, ভালো করে শুনেন, আল্লাহর যেই সকল বান্দারা কোরআন শিখলো না, কোরআন পড়লো না, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন ওই মানুষগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। কোরআনে কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। পেকুয়ার ভাইয়েরা, আমার ব্যক্তিগত একটা ফিলিংস আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহর কসম, এই আয়াতটি যেদিন আমি পড়েছিলাম সেদিন রাত আমি ঘুমাতে পারি নাই। কি ভয়ঙ্কর কথা! এটি যদি আপনি বুঝে থাকেন, আল্লাহর কসম, যতক্ষণ না আপনি কোরআন শিখবেন আপনি পাগল হয়ে যাবেন। কি ভয়ঙ্কর কথা! আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন রাসূল কিছু লোকদের বিরুদ্ধে দাঁড়িয়ে বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওগো আল্লাহ, আমার কওমের, আমার উম্মতের এই লোকগুলো কোরআনকে পরিত্যাগ করেছে, আমিও তাদেরকে পরিত্যাগ করলাম। নাউযু বিল্লাহি মিন যালিক। আপনি ঘুমান কেমনে? আপনি কোরআন এখনো শুদ্ধ করে পড়তে জানেন না, শান্তির ঘুম আপনার আসে কেমনে? আপনি কোরআন শিখছেন না, যেই নবীর কাছে কোরআন নাজিল হয়েছে ওই নবী আপনার বিরুদ্ধে কিয়ামতে দাঁড়িয়ে যাবেন। শুধু যে নবী দাঁড়াবেন তাই নয়, আরো ভয়ঙ্কর কিছু কথা রয়েছে, ভালো করে শুনেন। কোরআনে কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর একশত চব্বিশ থেকে একশত ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। প্রিয় ভাইয়েরা, ভালো করে শুনেন। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার জিকির অর্থাৎ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য আমি তিনটি শাস্তি রেখেছি। জুড়ে বলেন কয়টা? আরো জুড়ে কয়টা? কোরআন যারা শিখছেন না, কোরআন যারা পড়ছেন না, কোরআন থেকে যারা গাফেল হয়ে গিয়েছেন, উদাসীন হয়ে গিয়েছেন, কোরআনে কারীমে রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর কোরআন শিখবে না, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, কোরআন পড়বে না, বুঝবে না, মানবে না, এদের জন্য আল্লাহ পাক তিনটা শাস্তি রেখেছেন। একটা শাস্তি হচ্ছে দুনিয়ায়, দুইটা শাস্তি হচ্ছে মরার পরে। এক নম্বর শাস্তি হচ্ছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আল্লাহ পাক বলছেন আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দেব। মুফাসসিরিন কেরাম এই মাঈশাতান দানকার ব্যাখ্যায় লিখেছেন জীবনটাকে দুই ভাগে দুই ভাবে সংকীর্ণ কথা দুই ভাবে সংকীর্ণ করা হতে পারে। এক নম্বর হলো যেই সকল লোকেরা কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন মানবে না, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের রিজককে সংকুচিত করে দিবেন, অথবা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদের জীবন থেকে সুখ শান্তি তুলে নেবেন। দেখবে পয়সা, গাড়ি, বাড়ি, ইন্ডাস্ট্রি সবকিছুই আছে, আপনি দূর থেকে দেখলে মনে হয় লোকটা বড় সুখী মানুষ, কিন্তু আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন রাতের বেলা ওই লোকটার ঘুম আসে না, রাতের বেলা লোকটার ঘুম আসে না, ঘরের ভেতরে শান্তি নাই, বউ পরকিয়া করে, কিংবা বউ তাকে জুতার বাড়ি দিয়ে পিটায়, অথবা ঘরের মধ্যে গন্ডগোল আছে। এর কারণ কি? গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, রাজনীতি আছে, প্রভাব আছে, প্রতিপত্তি আছে, ক্ষমতা আছে, ডিসি এসপি কত কিছু হয়ে গেল, এরপরেও কেন জীবনে সুখ শান্তি নাই? এই আয়াতে আল্লাহ পাক বলছেন যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে এদেরকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা দেওয়া হলো, আমি আল্লাহ তাদের জীবন থেকে সুখ শান্তি তুলে নেব। কথাটা কার? কথাটা কার? আমি নিজে এরকম বহু মানুষ পেয়েছি, নিজের দেখা, অনেক টাকা পয়সা, কয় হুজুর রাতের বেলা ঘুম আসে না। তোর ঘুম আসবে কেমনে? সারাক্ষণ তো কোরআন বিরোধিতা আছে না নাই? এক নাম্বার শাস্তি হলো আল্লাহ পাক বলছেন বাহিরে বাহিরে তোমরা এদেরকে ফুলা ফুলা দেখো, খুব সুন্দর নাদুস নুদুস চেহারা দেখো, আসলে ভেতরে এদের কোনো সুখ শান্তি নাই। সুখ শান্তি তুলে নিয়েছেন কি? আর দুই নাম্বার শাস্তি হলো এদের কবরটাকে আল্লাহ সংকুচিত করে দিবেন, এমন সংকুচিত করে দিবেন কবরের এক পাশের মাটির সাথে আরেক পাশের মাটি যখন লেগে যাবে, এক পাশের পাঁজর গিয়ে আরেক পাশের পাঁজরের মধ্যে এরকম ঢুকে যাবে। এটা হচ্ছে তাদের কবরের শাস্তি। আর তিন নম্বর শাস্তি হলো আল্লাহ পাক বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন। কি অবস্থায়? অন্ধ অবস্থায়। এই লোকগুলো যখন অন্ধ অবস্থায় হাসরের ময়দানে একত্রিত হবে, তখন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। তারা বলবে, ওগো আমাদের রব, দুনিয়ায় তো আমরা চক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতে পেতাম, তাহলে হাসরের ময়দানে আমাদেরকে অন্ধ করে উঠালে কেন? আল্লাহ তাআলা তখন জবাব দিবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ পাক বলবেন, বান্দারে তোর কাছে তো কোরআন গিয়েছিল, তোর ঘরে কোরআন ছিল, তোর কাছে কোরআন ছিল, কোরআন থাকার পরেও কোরআন থেকে তুই মুখ ফিরিয়ে নিয়েছিলে। আমার আয়াতগুলো, আমার কোরআন তুই যেভাবে দুনিয়ায় ভুলে গিয়েছিলে, আজ হাসরের ময়দানে আমি আল্লাহও তোকে ভুলে গেলাম।
নাউযু বিল্লাহি মিন যালিক। এই কথাগুলো যদি আপনি বুঝতে পারেন ভাই, আমার তো মনে হয় এই মাহফিল থেকে আপনি বাড়ি যাওয়ার পর যতদিন না কোরআন শিখতেন আপনার শান্তি লাগবে না, আপনার শান্তি লাগার কথা না। এক নম্বর শাস্তি, দুনিয়ার সুখ শান্তি আল্লাহ কেড়ে নেবেন। দুই নম্বর শাস্তি, কবরে শাস্তি দিবেন। তিন নম্বর শাস্তি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যারা কোরআন শিখবে না, কোরআন পড়বে না, কোরআন মানবে না, আল্লাহ তাআলা এদেরকে অন্ধ অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন, ঠিক কি না? এই অপমান থেকে যদি বাঁচতে চাই, আমাদের প্রতি কোরআন যে এক নম্বর দাবি পেশ করেছে, অর্থাৎ কোরআনের তেলাওয়াত শেখা, বিশুদ্ধভাবে কোরআন শেখা, এই কোরআন বিশুদ্ধ করে আমরা শিখবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের প্রতি কোরআনের দুই নম্বর দাবি হচ্ছে, কোরআন এবার আপনি শিখে ফেললেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন রিসাইটেশন করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আমাদের জীবনে হতাশা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের জীবনে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার গ্লানি আছে না নাই? আপনি যদি আপনার মনের কষ্ট, দুঃখ, বেদনা, দুঃখ, ব্যথা, যাতনা সকল কষ্ট দূর করতে চান, তাহলে বেশি বেশি করে কোরআন পড়বেন। যখনই মন খারাপ হয়ে যাবে, বিপদ আসবে, মুসিবত আসবে, তখনই আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। কারণ যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার ইমানি জজবা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আট নম্বর সূরা সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হলে তাদের কলিজাটা ভীত হয়ে যায়, কলিজা কেঁপে উঠে, অন্তর কেঁপে উঠে। আর মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত হলে পরে তাদের ঈমান আরো বেড়ে যায়। আপনি কোরআন যত বেশি তেলাওয়াত করবেন, আপনার মনের দুঃখ, বেদনা, যাতনা, কষ্ট, গ্লানি সব কিছু দূর করে দিবেন কে? বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আমার যুবক আর তরুণ ভাইদেরকে আমি কথাগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে বলছি। যুবক আর তরুণ ভাইয়েরা, তোমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের পড়াশোনা শুরু করো, ফজরের নামাজ শেষ করে আগে কোরআন পড়ো। কারণ কোরআন পড়ে যদি দিনটা শুরু করতে পারো, ওই দিনের সকল কাজে বরকত দিবেন কে? আর কোরআন যদি তুমি তেলাওয়াত করতে পারো, কোরআনের সাথী যদি তুমি হয়ে যেতে পারো, আমার নবী বড় সুন্দর করে বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন আল্লাহর নবী বললেন, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হয়ে যাবে। তাহলে কোরআনের সুপারিশ পেতে হলে, সাফায়াত পেতে হলে বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াত যেমন করব, তেমনি কোরআন তেলাওয়াত বেশি বেশি।